লায়লা আপু, এই যে উত্তরা ক্যাফে দরবারে এই যে কাকে নিয়ে আসছেন?
জি। ইমনকে?
ইমন, ইমন, ইমনকে নিয়ে আসছেন, এটা তো এখন জাতি মেনে নেবেন। এই যে আপনি আবার হাত ধরলেন, এটা কারণ কি?
ওর হাতই তো ধরবো, আর কার হাত ধরবো? ও তো ও তো ও তো পিচ্চি ছোট মানুষ, হারায় যেতে পারে।
কি অবস্থা?
ছোট ভাই, হ্যাঁ, এই জন্য।
এই জন্য হাত ধরে রাখতে হবে। এখন তো এই যে সবাই মানে পিছনে আসতেছে, যে গতকালকে দেখলাম একজন আপনার ছবি সমস্ত শরীরে সেফটি ফিন দিয়ে লাগাইছে।
আচ্ছা, সেফটি পিন পাইলো কই সে?
আচ্ছা, এই পাগলা কোথা থেকে আসলো?
আমি তো জানি না, আমাকে তো ওনারা কেউ বলে নাই। ওনারা খালি বলছে যে একটা গান রিলিজ হবে, তোমাকে নিয়ে গাওয়া হয়েছে, আসো। আর আমি তো এর আগে মামা ভাইয়ের
এটা কি ওই ওই পাগলার গান ছিল?
হ্যাঁ।
এখন ইমন, ইমন এখন ইমনের কাছে জানতে চাই হচ্ছে, এই যে যে নতুন পাগলের আমদানি হলো, তো এখন তো তোমার তো দিন শেষ।
ইমন মানে কোন পড়ে গেছে নাকি? ইমন মানে কোন পড়ে গেছে নাকি? টাইম শেষ।
এই পুরো ডায়ালগ নেওয়া লাগবে না ভাইয়া, পুরো পুরো ডায়ালগ লাগবে না,
দিন শেষ মানে ওইটা বুঝি নাই,
হ্যাঁ,
এমনি খালি ওভারঅল।
এটা একটু খুলে বলেন। দিন শেষ মানে?
মানে দিন শেষ মানে এই যে ও তো নতুন এন্ট্রি হলো, আমরা যতটুকু দেখলাম যে কি সুন্দর গান গাইলো, হ্যাঁ, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া কাঁপতেছে।
তাই এটা কি
হ্যাঁ, দেখ, এটা এটা লাইলা আপুর সাথে
তোমার এত রাগ করার তো কিছু নাই, ও এত রাগ করতেছে কেন?
রাগের বিষয় না, এটা আমি প্রশ্ন করলাম যে এটা কি।
না না এটা
মানে আমি বুঝলাম না ও এত এক্সাইটেড হয়ে গেছে কেন? ইমন, তুমি এত তুমি এত এক্সাইটেড হয়ে গেছো।
ও আচ্ছা, সমস্যা নাই, নতুন কেউ আসছে, আপনাদের কথাই ঠিক আছে, নতুন কেউ আসছে।
ভাই ভাই আ-
এখন নতুন কেউ আসলে কি আপনি তার নতুনের জন্য জায়গা ছেড়ে দিবেন?
ওর ওর জায়গা কেন ছাড়বে? ও ওর জায়গায় আছে।
না না, ইমনের চোখে ইতিমধ্যে আমি পানি দেখতে পাচ্ছি ভাই, একটু রহস্য আছে ভাই, একটু জানাও ভাই প্লিজ।
কোন দিক দিয়ে দেখতেছেন?
না না, তোমার চোখে পানি চলে আসছে ভাই, কারণ কি ভাই?
আমার চোখে অটোমেটিক পানি থাকে।
আচ্ছা আপু, আজকে ক্যাফে দরবারে আসাটা মূলত কি কেন?
মানে ওই।
আজকে ও- ওরা আহ, একটা নতুন ডিশ লঞ্চ করবে।
আচ্ছা,
তো আমি তো অনেক বাইরে খেতে পছন্দ করি, আপনারা জানেন, সারাদিনই দেখেন আমি খাচ্ছি। তো নতুন ডিশ লঞ্চ করবে এই উপলক্ষে আমি থাকবো না, সেটা কি হয় বলেন?
আপনি একা আসতে পারতেন, কিন্তু পাশে যে আরেকজন নিয়ে আসলেন।
ওকে তো নিয়ে আসবো, ওকে ছাড়া তো আমি কোথাও যাই না।
আচ্ছা, তো ক্যাফে দরবার সম্পর্কে কি আগে থেকে জানতেন?
না, আমাকে একটু বলেন তো। আমি জাস্ট জানি যে ওদের এখানে একটা।
এটা কিন্তু অনেক বছর যাবৎ বিজনেস করে আসছে এবং তারা আজকে বেসিক্যালি আফগান কাবাব একটা নতুন আইটেম লঞ্চ করছে এবং সেটা আফগান।